আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি FM daily life থেকে আজকে আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করব রাজশাহী টি-বাঁধে। তো চলুন যাওয়া যাক। তো রাজশাহী টি-বাঁধে যাওয়ার জন্য আমরা চলে আসি রাজশাহী চিড়িয়াখানার সামনে। রাজশাহী চিড়িয়াখানার এখান থেকে আমরা একটি রিক্সা ভাড়া করি। রিক্সা ভাড়া করে আমরা টি-বাঁধের উদ্দেশ্যে রওনা হয়ে যাই। তো আমার সঙ্গে আছে আমার দুটা ছোট ভাই বোন। তারা রাজশাহী টি-বাঁধে বেশ কয়েকবার গেছে, ওদের বাসায় রাজশাহীতে। তারপর বলছে যে এটাই টি বাঁধ। এটা বলতে বলতে আমরা টি-বাঁধে চলে আসি। টি-বাঁধে আসার পরেই আমার ছোট ভাইকে নিয়ে আমি নেমে গেলাম চরে। চরে নামার পরে ও অনেক মজা করতেছিল, আইসক্রিম খাচ্ছিল এবং আমরা চারিদিকে ঘুরে ঘুরে দেখছিলাম। তো চলুন আপনারাও দেখতে থাকুন। আমরা বর্তমানে অবস্থান করছি রাজশাহী টি-বাঁধে, রাজশাহী টি-বাঁধ চর। এখানে যে নৌকাগুলো দেখতেছেন, এই নৌকাগুলো আসলে ভাড়ায় চলে। এই নৌকাগুলোতে করে আপনারা চাইলে রাজশাহী পদ্মা নদীতে ঘুরতে পারবেন। আপনারা এখন যাকে দেখছেন ওর নাম হচ্ছে সামিয়া, ও আমার ছোট বোন। ও চরে এসে বালির মধ্যে হাঁটতেছিল, ঠিকমতো হাঁটতে পারতেছিল না, তারপরও বেশ মজা করছিল। এদিকে তো সিয়াম দিছে একটা দৌড়, দৌড়ায় কই থেকে কই যাবে নিজে বুঝতেছে না।
রাজশাহী কার্ডে ভাড়া চলে, যেটা পার্কে
এখানকার স্থানীয় লোকজনগুলো চরে বসার জন্য বিভিন্ন রকম জায়গা তৈরি করে রেখেছে। আপনারা চাইলে এখানে ভাড়া নিয়ে এখানে বসতে পারবেন।
আপনারা এখানে আসলে এই ধরনের নৌকা নিয়ে ঘুরতে পারবেন।
এবং যে নৌকাটা দেখতেছেন, এই নৌকাগুলোতে এক ভাইয়েরা আসছে, ওনারা রিজার্ভ নিয়েছে।
নৌকাগুলো সাধারণত পার পিস আপনার 20 থেকে 30 টাকা ভাড়া চার্জ।
তো ওনারা নদীতে নেমে গেছে ঘোরার জন্য। নৌকা ওনাদের নিয়ে নদীর মাঝখানের দিকে যাচ্ছে। সিয়াম সামিয়া তো অনেক হ্যাপি, ওরা চরে অনেক মজা করছিল। আসলে বাচ্চারা সারাদিন বাসার মধ্যে থাকতে থাকতে বোরিং হয়ে যায়। তো আপনারা চাইবেন সব সময় বাচ্চাদেরকে মাঝে মধ্যে একটু বাইরে নিয়ে যাওয়ার জন্য, কারণ বাইরের পরিবেশে গেলে বাচ্চারা অনেক কিছু শিখতে পারে এবং জানতে পারে।
আজকের ওয়েদারটা বেশ বেশি সুন্দর ছিল। আকাশের দিকে তাকালে দু চোখ যেন জুড়িয়ে যাচ্ছিল। এদিকে দুই বিচ্ছু বাহিনী বসে পড়ছে বালি নিয়ে খেলা করতে। বালিতে নাকি ওরা পিরামিড তৈরি করছিল। তাদের কাজ দেখেন, বালি নিয়ে অনেক খেলা করছিল।
কি করছো? কি করছো তোমরা এখানে?
একদম মুক্ত আকাশের নিচে খোলা জায়গা পেয়ে ওরা যেন পাখির মতো মেলে বেড়াচ্ছিল। এদিকে সিয়াম বালির মধ্যে ওর নাম লিখে ও অনেক খুশি।
তোমার নাম লিখছো? বাহ সুন্দর, ভেরি গুড।
ও সুন্দর করে বালির মধ্যে ওর নামটা লিখছে। সিয়ামের নাম লেখা দেখে সামিয়ারও নাম লেখাতে ইচ্ছা করছিল, তো সামিয়া বেশ চেষ্টা করার পরে লিখতে পারে নাই, তো সেজন্য ও দাঁড়িয়ে গিয়েছে।
কি বানাচ্ছ তুমি?
পিরামিড।
পিরামিড? পিরামিড কাকে বলে বলো?
ঘরতে বলে।
ঘরকে বলে? ওখানে ঠিক আছে।
মজা লাগে? কেমন? বেশি ভিতরে যেও না সিয়াম, ওদিকে যেও না, এদিকে চলে আস।
যা বল, যা বল, মাটি ফেল।
এই সামিয়া,
সিয়াম সামিয়া পানিতে নেমে বেশ মজা করছিল।
ভিতরে চলে যাচ্ছ কেন? চলে আসো, চলে আসো, চলে আসো সামিয়া, উঠে আসো। শয়তান আছে, শয়তান।
ইগল, ইগল, মাছ খেয়ে নিল। মাছ।
নৌকাতে উঠবা?
হ্যাঁ
নৌকা নিয়ে আসতে বলবো?
হ্যাঁ।
নৌকা নিয়ে আসলে যদি ভিতরে যায় পানির মধ্যে নৌকা ডুবে যায় তখন কি করবা?
না।
নৌকা ডুবে গেলে কি করবা? তোমরা কি সাঁতার জানো?
হ্যাঁ হ্যাঁ।
জানো? সামিয়া তুমি জানো?
কেমন করে সাঁতরায়?
কোথায়? সুইমিং পুলে জানো?
আমি।